গহনাকে জড়িয়ে ধরে আদর করতে থাকে আয়ুস্মান। অন্যদিকে সেই নেকড়েটা এসে গহনার উপর আক্রমণ করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে গহনা আয়ুষ্মানের ঘরে বসে আছে। তখনই গহনার মা বলে, সত্যি গহনা, এবার আমি খুব খুশি, তুই জামাইয়ের সাথে খুব ভালো থাকবি রে মা। তখন গহনা বলে, হ্যাঁ মা, ডাক্তারবাবু শুধুমাত্র আমাকে এমনিতে বিয়ে করেনি, আমাকে তার জীবন সঙ্গী হিসেবে মন থেকে মেনে নিয়েছে মা। এবার আমি বিয়ের মানেটা আস্তে আস্তে বুঝতে পারছি। তখন গহনার মা বলে, সত্যি মা, আজকে আমি খুব খুশি তোকে নিয়ে। তখন গহনা বলে, মা আমিও খুব খুশি, আমার ডাক্তারবাবুকে নিয়ে আমি এবার নতুন করে সবটা শুরু করব। তখন গহনার মা গহনাকে আশীর্বাদ করে আর বলে, এবার মা আমি যাই, আমাকে যেতে হবে তো। তখন গহনার মা চলে গেলেই তখন গহনা আয়ুষ্মানের জন্য অপেক্ষা করছে আর বলে, ডাক্তারবাবু এখনো আসছে না কেন, কোথায় চলে গেল কে জানে। তখনই খাটের ওপর বসলেই রিমোটের মধ্যে বসে পড়লেই হঠাৎ করে টিভি চলে ওঠে। ঠিক তখনই টিভিতে নিউজ দেখাতে থাকে যে শহর থেকে একটা নেকড়ে কোথা থেকে যেন চলে এসেছে। সেই নেকড়ে যেই কারো রূপ ধারণ করতে পারে আর তার মধ্যে কথাবার্তা বলতে পারে। সে যে নেকড়ে না মানুষ সেটা ধরার মতো কোনো উপায় নেই। তখন গহনা বলে, কি বলছে এগুলো নিউজে? তখন নিউজটা দেখেই গহনা পুরো ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে টিভিটা বন্ধ করে দিয়ে বলে, শহরে এসব কি হচ্ছে, নেকড়ে চলে এসেছে, কিছু তো বুঝতে পারছি না। তখনই গহনাকে আয়ুস্মান এসে ধরলেই গহনা ভয় পেয়ে যায়। ওইদিকে দেখা যাবে কমলাকে আয়ুষ্মানের বাবা খুব মারধর করে আর বলে, তুমি আমার ছেলের জীবনটা পুরো শেষ করে দিলে, তুমি যেমন আমার জীবনটা শেষ করে দিয়েছিলে তেমন আমার ছেলের জীবনটা বরবাদ করে দিলে। তখন কমলা বলে, বিশ্বাস করো গহনা ওর জন্য একদম ঠিক জীবন সঙ্গী, আমার ছেলেটা না হলে জীবনটা নষ্ট হয়ে যেত। তখনই দেখা যাবে আয়ুষ্মানের বাবা কমলাকে খুব মারে আর বলে, একদম কথা বলবি না, কথা বলবি না তুই। ওইদিকে দেখা যাবে আয়ুস্মান এসে বলে, কি হলো গহনা, ভয় পেলে কেন? তখন গহনা বলে, ডাক্তারবাবু আপনি? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। জানেন একটু আগে টিভির নিউজে কি দেখাচ্ছিল যে একটা নাকি নেকড়ে চলে এসেছে কোথা থেকে, সে মানব রূপ ধারণ করতে পারে, সে নাকি যে কারো রূপ ধারণ করতে পারে, এই জন্যই তো আমি ভয় পাচ্ছি, আমার না কেমন ভয় করছে ডাক্তারবাবু। তখনই আয়ুস্মান বলে, তুমি না একদম সরল সোজা গহনা, না হলে টিভিতে নিউজ দেখে এভাবে কেউ ভয় পায়? ওরা না খালি মানুষদের ভয় পাওয়াতে থাকে, বুঝতে পেরেছো? কি না কি নিউজ করলো সেটা দেখে আবার তুমি এখন ভয় পাচ্ছ? তুমি যে কি করো না, আজকে আমাদের একটা বিশেষ রাত, এই রাতটাকে তুমি নষ্ট করো না, আজকে আমরা নতুন করে সবটা শুরু করছি। তখন গহনা বলে, তারপরেও ডাক্তারবাবু আমার না খুব ভয় করছে। তখন আয়ুস্মান বলে, ভয় করার কোনো কারণ নেই গহনা, তুমি আমার জীবনে খুব মূল্যবান, তোমাকে আমি সারা জীবন আমার বুক দিয়ে আগলে রাখবো। তখনই গহনা লজ্জা পেয়ে যায়। তারপর বলে, ডাক্তারবাবু আপনার খিদে পেয়েছে তো, আমি খাবার নিয়ে আসছি। এই বলে যেতে লাগলেই আয়ুষ্মান গহনাকে ধরে ফেলে আর বলে, না তুমি এখন কোথাও যাবে না। তখন গহনাকে নিজের কাছে টেনে নেয় আয়ুষ্মান আর বলে, আজকের রাতটা আমাদের জন্য খুব স্পেশাল, আর যার সামনে এত সুন্দর একটা বউ থাকে তার আবার খাওয়ার দরকার হয় নাকি বলতো? তখন তো লজ্জা পেয়ে যায় গহনা। তখন গহনার কাছে গিয়ে আয়ুষ্মান বলে, গহনা তোমার জন্য একটা সারপ্রাইজ রয়েছে। তখন গহনা বলে, সারপ্রাইজ? কি সারপ্রাইজ ডাক্তারবাবু? তখনই আয়ুষ্মান বলে, যাও তুমি জামা কাপড়গুলো পাল্টে এসো, সারপ্রাইজ যদি আগে বলেই দিলাম তাহলে আর সেটা সারপ্রাইজ কি করে রইলো বলো তো? তখন এই বলে গহনাকে চোখ বেঁধে একটা ঘরে নিয়ে যায় আয়ুষ্মান। তখন গহনা বলে, ডাক্তারবাবু আমরা কোথায় আসলাম? তখনই আয়ুষ্মান বলে, দাঁড়াও এখনই দেখাচ্ছি। তখনই আয়ুষ্মান গহনার চোখ থেকে সে কালো কাপড়টা সরিয়ে দেয়। তখন তো গহনা একটা মাটির ঘর দেখে খুব খুশি হয়ে যায় আর বলে, এটা এটা আপনি বানিয়েছেন ডাক্তারবাবু? তখনই আয়ুষ্মান বলে, হ্যাঁ তোমার তো গ্রামে থাকতে খুব ভালো লাগে তাই তো, তোমার গ্রামের কথা খুব মনে পড়ে, তার জন্যই তোমার জন্য এটা বানালাম, এই জন্যই তো আমার দেরি হয়ে গেল তোমার কাছে যেতে। তখন তো গহনা খুব খুশি হয়ে যায়। তারপরে আয়ুষ্মান বলে, এরকম একটা পরিবেশ তো দরকার ছিল তোমার আর আমার জন্য। তখন তো গহনা আয়ুষ্মানকে জড়িয়ে ধরে আর আয়ুষ্মানও গহনাকে জড়িয়ে ধরে। দুজন দুজনের কাছাকাছি আসতে থাকে। তারপরে আয়ুষ্মান সব ব্যবস্থা করে রেখেছে আগুনের, যেখানে ভুট্টা পুড়ছিল। তারপরে ভুট্টা একজন আরেকজনকে খাইয়ে দেয়। দুজন মিলে খুব আনন্দ করতে থাকে। দুজন মিলে নিজেদের এই মূল্যবান রাতটা উপভোগ করতে থাকে। ওইদিকে মাটির হাঁড়ি পাতিল বানানোর চাকাও রেখেছিল আয়ুষ্মান। তখন সেই চাকাতে গহনার জন্য হাঁড়ি পাতিল বানিয়ে দেখাতে থাকে আয়ুষ্মান। তখন দুজন মিলে খুব আনন্দ করতে থাকে, একজন আরেকজনের গালে মাটি লাগিয়ে দেয়। তখনই আয়ুষ্মান গহনাকে নিজের কাছে টেনে নেয়। দুজন খুব কাছাকাছি আসতে থাকে। তারপরে গহনার কাছাকাছি গিয়ে নিজের গাল থেকে গহনার গালেও মাটি লাগাতে থাকে আয়ুষ্মান। ঠিক তখনই কোথা থেকে একটা কালো বিড়াল এসে গহনার হাতের মধ্যে নখ লাগিয়ে দেয়। তখন তো গহনা পুরো ভয় পেয়ে যায়। তখন বিড়ালটা চোখ দিয়ে যেন গহনার দিকে তাকিয়ে থাকে চোখ বড় বড় করে। তখন গহনা বলে, এই কালো বিড়াল কোথা থেকে চলে আসলো ডাক্তারবাবু? তখন আয়ুষ্মান বলে, এটা কিছু না, হয়তোবা কোনো জঙ্গলি বেড়াল হবে। তখনই গহনা বলে, না না ডাক্তারবাবু, আমার না কেমন লাগছে, দেখুন না আমার হাতের মধ্যে কেমন করে নখ লাগিয়ে দিয়েছে। কোনো জঙ্গলি বিড়াল কি এরকম ভাবে কাটতে পারে? আমি এরকম বিড়াল আমার জীবনেও দেখিনি ডাক্তারবাবু। তখন আয়ুষ্মান বলে, গহনা তুমি একদম ভয় পেও না, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি। তখনই গহনাকে একা রেখে আয়ুষ্মান চলে গেলে তখন গহনা আবারও আবারও সেই বিড়ালটাকে দেখতে পায়। যে বিড়ালটাকে দেখে গহনা পুরো ভয় পেয়ে যায় আর ওই বিড়ালটা আবারও গহনার উপর আক্রমণ করতে যায়। তখন তো গহনা চিৎকার করে ওঠে। তখন আয়ুষ্মান সেখানে এসে দাঁড়ায় আর বলে, গহনা কি হলো, তখন গহনা আয়ুষ্মানকে দেখে বলে, ডাক্তারবাবু আপনি এসেছেন? তখন আয়ুষ্মান বলে, কি হলো গহনা তোমার? তখন গহনা আয়ুষ্মানকে এসে জড়িয়ে ধরে আর বলে, জানেন তো ডাক্তারবাবু, সেই কালো বিড়ালটা আবার এসেছিল, আমার উপর আবারও আক্রমণ করতে চেয়েছিল। তখনই আয়ুষ্মান বলে, কোথায় বিড়ালটা? তোমার মনের ভুল হবে, এখানে না কেউ নেই, কেউ নেই গহনা। তখনই গহনা মনে মনে খুব ভয় পায় আর বলে, না না, কিছু একটা তো অঘটন ঘটছে, আমার না ভালো লাগছে না, ভালো লাগছে না। তখন আয়ুষ্মান বলে, কিচ্ছু হবে না, তুমি একদম চিন্তা করো না, আজকে তোমার আর আমার রাত, এই রাতে আমরা অন্য কিছু নিয়ে ভাববো না। তারপরে দেখা যাবে রাত শেষ হয়ে যায় আর সকাল হয়ে যায়। তখনই কমলা নিজের মুখ থেকে শরীর থেকে মারের দাগগুলো সরাতে চায়, যেন কেউ দেখে বুঝতে না পারে। মেকআপের মধ্যে ঢাকতে চায় নিজের মুখের আঘাতের চিহ্নগুলো। তখনই দেখা যাবে আয়ুষ্মানের বাবা ওঠে আর বলে, এই আঘাতের চিহ্নগুলো কেন ঢাকতে চাইছো? দেখুক সবাই দেখুক, তোমার গায়ে আমি হাত তুলেছি, দেখুক না। এই বলেই কমলার গায়ে আবারও অত্যাচার করতে থাকে আয়ুষ্মানের বাবা আর বলে, এখন কেন লুকোতে চাইছো? লজ্জা করছে না? লজ্জা করছে? যখন আমার বিরুদ্ধে যাও তখন লজ্জা করে না? তখন এই কথাগুলো শুনে কমলা খুব ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে সবাই খাবার টেবিলে। তখন আয়ুষ্মানের কাকিমা বলে, দিদি আমরা কি একাই কাজ করবো নাকি? কাজের মেয়েটা কোথায়? তখন আবার সে হাসতে হাসতে বলে, না না, ও তো আবার এখন তোমার ছেলের বউ, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি না ভুলে গিয়েছিলাম, আমি বরং খেতে বসি। তখনই দেখা যাবে আয়ুষ্মান আর গহনা সেখানে আসে। তখনই দেখা যাবে আয়ুষ্মানের ঠাম্মি বলে, যে যার মতো খাবার খেয়ে যার যার কাজে চলে যাও, বুঝতে পেরেছো? বেশি কথার দরকার নেই। তখন আয়ুষ্মানের বাবা বলে, কিন্তু আমি কোনো কাজের মেয়ের সঙ্গে একসঙ্গে বসে খাবার খাবো না। তখন আয়ুষ্মান গহনাকে বলে, গহনা তুমি কারো কোনো কথায় কানে নেবে না, এখানে বসো। তখনই আয়ুষ্মানের বাবা প্রচন্ড রেগে যায় বলে, শোনো, তুমি এই কাজের মেয়েটাকে নিজের নিজের স্ত্রীর মর্যাদা দিতে পারো, কিন্তু আমি কোনোদিনও এই বাড়ির বউ হিসেবে ওকে মেনে নেব না, বুঝতে পেরেছো? তখনই আয়ুষ্মান ওর বাবার উপর প্রচন্ড রেগে যায়। তখনই আয়ুষ্মানের মা বলে, তুমি এরকম কেন করছো? তখন আয়ুষ্মানের বাবা উঠে চলে যেতে লাগলে আয়ুষ্মান সামনে এসে দাঁড়ায় আর বলে, আপনি কি বলতে চান, কি বলতে চান আপনি? তখনই আয়ুষ্মানের বাবা বলে, শোনো আয়ুষ্মান, এখানে থাকতে হলে আমার নিয়ম অনুযায়ী থাকতে হবে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।